সাগর রায় কি?
আপনারা রাস্তা ছেড়ে দেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি,
না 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 না, এটা ভুল ভাই, এটা ভুল ভাই।
আপনাদের পেটে লাথি দিছে কে, এটা প্রশ্ন মানে জানতে চাই আমরা।
আমি বলি কিভাবে আপনার পেটে লাথি দিছে? আমি বলি, এই যে আমরা যে এখানে এত বছর দোকান করি, আপনারা কি কখনো আমাদের সামনে আসছিলেন?
না, না, না।
আমি বলি, উত্তরটা দিবেন।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, বলেন।
আপনারা কি কেউ আসছিলেন আমাদের কাছে? আসেন নাই। আমি বলি, এইভাবে এখন যে বর্তমানে যেভাবে ভাইরাল কেকগুলো আপনারা ভিডিও করতেছেন বা পাবলিশ করতেছেন, বিগত দিনে আপনারা কি আমাদের ফুডকার্টে এইভাবে ভিডিও করছেন? করেন নাই। আপনারা, আপনাদের যত ইউটিউবার ভাইরা আছে, সাংবাদিক বৃন্দ আছে, সবাই কিন্তু এই যে ভাইরাল কেকের বলেন, ভাইরাল কেক যারা নিয়ে আসছে, ওনাদের মাধ্যমে আপনারা
আজকে এই পরিস্থিতি ভাই, বুঝছেন, পুরো রাস্তাটা পুরো জাম সৃষ্টি করছে।
আপনারা ইউটিউবাররা, ঠিক আছে, তো ওইটার প্রেক্ষাপটে পুরো রাস্তাঘাট জ্যামজট হওয়ার কারণে
আজকে আমাদের এই পরিস্থিতি ভাই, আমরা রাস্তার আউটসাইডে আছি, বুঝছেন, কোনো রাস্তার উপরে না ভাই।
ওনারা এটা অপসারণ করবে, ঠিক আছে? ওনারাও এটা উচ্ছেদ অভিযান করছে, ওনারা এটা উঠাই দিচ্ছে।
ভাই, এখন আপনি এটা বলেন যে আপনার পানিটা কি জন্য মারা ওখান থেকে
কে মারছে ভাই পানি?
না, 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 না।
আমরা কেউ।